গায়ের ওড়না ফেলে দিতেই রোহান এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে। মাত্র অফিস থেকে বাসায় আসে অনামিকা। তখনই অনামিকা কেঁপে কেঁপে উঠে বলল, তোমার দুষ্টুমি আরম্ভ হয়ে গেল। রোহান ড্রেস থেকে স্মেল নিতে লাগলো অনামিকার শরীর থেকে। ভ্রুকুচকে বলল, তোমার শরীর থেকে জেন্টস পারফিউমের গন্ধ আসছে কেন? অনামিকা অজানা ভয়ে কেঁপে উঠল। বুক ধুকপুক ধুকপুক করতে লাগলো। হৃদস্পন্দন বেড়ে গেল। রোহান কিছু টের পেল না তো? অনামিকা আমতা আমতা করে বলল, কি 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 বলছো এসব? জেন্টস পারফিউম আসবে কোথা থেকে? সেটা তো আমিও ভাবছি। অনামিকা ধরা পড়ে যাওয়ার ভয় রয়েছে। রোহান যদি জেনে যায় তাহলে? না না, জানতে দেওয়া যাবে না। অনামিকা ঘুরে রোহানের কাঁধে হাত রাখলো। রোহানের হাত অনামিকার কোমরের উপর। অনামিকা ওর মুখ এগিয়ে নিল। রোহানের নাকে নাক ঘষল। কপালে কপাল ঠেকিয়ে বলল, খুব ক্লান্ত লাগছে, আজ অফিসে কাজের খুব চাপ ছিল, আর তুমি এখন শুরু করলে ফাজলামো। ওকে ওকে, যাও ফ্রেশ হয়ে নাও। রোহান অনামিকাকে ছেড়ে দিচ্ছিল। অনামিকা টান মেরে রোহানকে আবার কাছে নিয়ে বলল, ভালো লাগছে না। কি তোমাকে ছাড়তে আর ফ্রেশ হতেও? এত সময় তো ছাড়ানোর জন্য কত কিছু করছিলে, এখন কি হলো? ছাড়ানোর চেষ্টা করলে ছাড়তে হবে বুঝি? কিছু বোঝো না নাকি? ওকে ওকে, আজ আর ছাড়ছি না বলে চুলের ঘ্রাণ নিতে লাগলো। অনামিকা চোখ বন্ধ করে নিল। রোহানের সন্দেহ কিছুটা দূর হয়েছে বোধহয়। এবার রোহানকে ঠেলে সরিয়ে দিয়ে বলল, উফ, আবার আরম্ভ, ছাড়ো তো, ফ্রেশ হতে হবে তো। এই না বললে তোমাকে যেন না ছাড়ি, আর এই আবার বলছো ছেড়ে দিতে, আজব তো। গাধা বলেই ওয়াশরুমের দিকে চলে গেল অনামিকা। রোহান হা করে তাকিয়ে আছে। রোহান সোফায় বসে যায়। সে কিছুই বুঝতে পারল না। এই বলে এক কথা, পরক্ষণে বলে আর এক কথা। আর গাধা বলল কেন কি জানি। রোহান উঠে চলে যায়। গান ধরলো ওয়াশরুমের সামনে এসে, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। ওদিকে অনামিকা ওয়াশরুম থেকে গান শুনে হাসতে হাসতে বলল, আসলে মেয়েদের মন বোঝা অতটাও সোজা নয়, পাগল একটা। তবুও অনামিকার মন খচখচ করছে। রোহান যদি টের পেয়ে যায় যে ও রাকিবের সাথে, তাহলে রোহান তুলকালাম বাঁধিয়ে দেবে। এদিকে রোহান রুমে খাটে বসে বসে ভাবছে, অনামিকা ইদানিং কেমন যেন হয়ে গেছে, মনে হয় আমার কাছে আসলে অপরাধ বোধে ভোগে। এরকম করে কেন? আগে তো এরকম করতো না। অনামিকা আমার কাছ থেকে কিছু লুকোচ্ছে। তখনই অনামিকা চুল মুছতে মুছতে এসে বলল, কি ভাবছো? ভাবছি তোমাকে এক্ষুনি জড়িয়ে ধরি। জড়িয়ে ধরাধরি পরে, আগে খেতে চলো। হ্যাঁ চলো বলে দুজনে বের হয়ে যায়। ডাইনিং টেবিলে খেতে বসলো রোহান আর অনামিকা। অনামিকা কি যেন ভাবছে। অনামিকা অন্যমনস্ক হয়ে বলল, হ্যাঁ বলো, কি ব্যাপার, খাচ্ছ না কেন? কি ভাবছো? না কই, কি কিছু না তো। তাহলে খাচ্ছ না যে? হ্যাঁ হ্যাঁ খাচ্ছি তো। অনামিকার হাবভাব রোহানের ভালো ঠেকছে না। তোমার কি হয়েছে বলো তো? অনামিকা চোখ তুলে তাকালো রোহানের দিকে। রোহান ভাবছে, অনামিকা বুঝে নাই কি করে আমাকে, এতটাই ভালোবাসে ও আমাকে। রোহান উঠে অনামিকার পাশে বসে বলল, কোনো সমস্যা বলো আমাকে। না কিছু না, আসলে শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না। ও আগে বলবে তো, দেখি জ্বর আসলো নাকি। কপালে হাত দিয়ে দেখলো সামান্য জ্বর জ্বর লাগছে, এজন্যই তো খারাপ লাগছে, জ্বর বাঁধিয়ে ফেলেছ। খাবারের প্লেটটা হাতে নিল, দেখি হা করো। অনামিকা হা করলো। রোহান খাইয়ে দিতে লাগলো। অনামিকা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রোহানের দিকে। খাওয়া শেষ। অনামিকার হাত ধুয়ে নিজে হাত ধুলো, মুখ মুছে দিল অনামিকার। অনামিকা এক দৃষ্টিতে তাকিয়ে আছে রোহানের দিকে, প্রার্থনা করছে এই সময়টা যেন এখানে স্তব্ধ হয়ে যায়, এখানেই যেন থমকে যায়। এভাবে কি দেখছো?
কিছু না। তাহলে? জড়িয়ে ধরল রোহানকে। রোহান বুঝে উঠতে পারল না। সেও জড়িয়ে ধরে অনামিকার মাথায় হাত বুলাতে লাগলো। অনামিকার কান্না পাচ্ছে, কিন্তু পারছে না। কেন যে সেদিন ভুলটা করলো, এখন নিজেকে অপরাধী মনে হচ্ছে। মনে হচ্ছে যেন আমি ওকে ঠকাচ্ছি। রুমে চলো, ডাক্তার আঙ্কেলকে ফোন করে আসতে বলি। সামান্য জ্বরই তো, কমে যাবে। চুপ, চলো। তারপর দুজনে রুমের দিকে চলে গেল। ডাক্তার আঙ্কেল চেক করে বলল, কোনো সমস্যা নেই, একটু রেস্ট করলে ভালো হয়ে যাবে। তাছাড়া মনে হচ্ছে টেনশন করে মেয়েটি। আমি ঔষধ লিখে দিচ্ছি, খেলেই ভালো হয়ে যাবে। ধন্যবাদ আঙ্কেল। It's okay বলে ডাক্তার বের হয়ে চলে গেলেন। রোহান বসে অনামিকার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, ঘুমিয়ে পড়ো এখন। অনামিকা চোখ বুজে নিল। রোহান এতটা ভালোবাসে আমাকে কেন? কি আছে আমার মাঝে? রোহান তো আমাকে চাকরি করতে মানা করেছিল, তবুও আমি চাকরিটা করার জন্য উঠে পড়ে লেগেছিলাম, যার জন্য রোহান চাকরি করার অনুমতি দিয়েছিল। ফলস্বরূপ এখন সেটা ভোগ করতে হচ্ছে। না ঘুমিয়ে কি চিন্তা করছো? উফ, রোহানও না, চোখ বুজে ভাবছি, তবুও বুঝে গেছে যে ঘুমোইনি। ঘুমোচ্ছি তো। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঘুম আসে চোখে, ঘুমিয়েও পড়ল। রোহানের চোখ লেগে আসছিল। ঘুম ভেঙে গেল ফোনের আওয়াজে। অনামিকার ফোন এসেছে। রোহান ভাবলো অনামিকাকে ডাকবে, কিন্তু ডাকলো না। ফোন হাতে নিয়ে দেখলো অনামিকার বস রাকিবের ফোন। ফোন রিসিভ করলো। হ্যালো, হ্যালো, কে বলছেন? আমি অনামিকার হাজবেন্ড রোহান। ও, কেমন আছেন? ভালো। আচ্ছা, অনামিকা কোথায়? ও তো ঘুমিয়ে আছে। কোনো জরুরি দরকার নাকি? না, ঘুম থেকে উঠলে বলবেন আমি ফোন করেছি। ওকে। ফোন কেটে দিল। রোহান উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। রোহান ফ্রেশ হয়ে এসে পাশে বসে দেখে অনামিকা গভীর ঘুমে আচ্ছন্ন। তখনই অনামিকার মোবাইলে একটা মেসেজ আসে। ফোন হাতে নিয়ে রাকিবের মেসেজ ওপেন করে দেখে তাতে লেখা আছে, কাল বিকালে লেকের পাড়ে এসে দেখা করো। রোহান ভ্রু কুচকালো। কাল তো ছুটির দিন, তাহলে রাকিব অনামিকাকে লেকের পাড়ে কেন ডাকছে? রোহান ভাবছে কোনোভাবে ধোকা খাচ্ছি না তো আমি? না, কি ভাবছি এসব? অনামিকা ধোকা দেবে আমাকে? অসম্ভব। এটা ভাবলাম কি করে আমি? আসলে অনামিকাকে একটু বেশি ভালোবাসি তো, তাই হারানোর ভয়টাও বেশি। অনামিকা সোফায় বসে বলছে, তুমি কি পেয়েছো কি? যখন তখন কল দাও কেন? তোমাকে না বারণ করেছি যে কোনো সময় কল দিবে না? তুমি এমন করে কেন কথা বলছো? তোমার স্বামী কিছুই বুঝতে পারবে না। বুঝুক আর না বুঝুক, তোমার সাথে আমার সম্পর্ক এক মাসের, এর ভেতর এত অধিকার দেখাবে না। আচ্ছা, এখন রাগ না করে কাল দেখা করো। ওকে বলে ফোন রেখে দিতেই রোহান অনামিকার কাঁধে হাত রাখলো। অনামিকা কেঁপে উঠল। পেছনে তাকিয়ে রোহান দেখে ভয় পেয়ে গেল। রোহান কিছু শোনেনি তো? কথা শেষ হয়নি এখনো? খাবার খাবে চলো। অনামিকা স্বস্তির নিঃশ্বাস নিল। যাক, রোহান তাহলে কিছুই শোনেনি। হ্যাঁ শেষ, চলো। আসলে আর্জেন্ট ফোন ছিল তো, তাই দেরি হলো। অফিসের? হ্যাঁ, ডাক্তার চলে যাবার পর রাকিব ফোন করেছিল। রাকিবের কথা শুনেই অনামিকা আতকে উঠল। রাকিব রোহানকে কিছু বলেনি তো? কখন? এই তো একটু আগে, তুমি ঘুমিয়েছিলে তখন। ও, তোমাকে খুঁজছিল, কোনো কাজ হবে হয়তো। অনামিকা কোনো কথা বলল না। আচ্ছা চলো, এখন খাবার খাবে চলো। অনামিকা মাথা নাড়ালো। রোহান তাহলে কিছু বুঝতে পারেনি। তুমি কোথাও যাচ্ছ? হ্যাঁ, একটু দরকার আছে। কি? শপিং এ যাচ্ছি। আচ্ছা চলো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে। অনামিকা কানের দুল পড়ছিল, থেমে গিয়ে বলল, না না, আমি তো মিষ্টির সাথে যাচ্ছি, তোমার যাওয়ার প্রয়োজন নেই।
রিয়েলি? হ্যাঁ। তারপর অনামিকা হেসে বের হয়ে গেল। রোহানের হঠাৎ মনে পড়ল রাকিবের মেসেজের কথা। আজ বিকালে দেখা করতে বলেছিল রাকিব। তাহলে অনামিকা কি রাকিবের সাথে দেখা করতে যাচ্ছে, নাকি সত্যি শপিং করতে যাচ্ছে? রোহান এক মুহূর্তের জন্য থমকে গেল, তাড়াতাড়ি বেরিয়ে পড়ল মেসেজের দেওয়ার ঠিকানা অনুযায়ী লেকের পারে। সেখানে গিয়ে যা দেখলো সেটার জন্য প্রস্তুত ছিল না রোহান। অনামিকা আর রাকিব একসাথে বসে আছে, কি যেন কথা হচ্ছে দুজনের মাঝে। কিন্তু অনামিকা তো বলেছিল শপিং এ যাচ্ছে, তাহলে এখানে? তাহলে অনামিকা মিথ্যা বলল আমাকে? মেনে নিতে পারছে না রোহান। ওদিকে অনামিকা রাকিবকে বলল, দেখো রাকিব, এভাবে যখন তখন আমাকে ডেকে নিতে পারো না তুমি। আমার স্বামীও আছে, ভুলে যেও না। আরে ডার্লিং, তোমার স্বামীর ব্যাপারে ভাবা বাদ দাও, আমাকে আর আমাদের সম্পর্কের কথা ভাবো। What darling? Hey wait wait, মনে আছে তো কি কথা ছিল আমাদের মাঝে? আমি এক্ষুনি তোমার সাথে ব্রেকআপ। অনামিকাকে থামিয়ে দিয়ে রাকিব বলল, করতে পারো, কিন্তু রোহানের সাথে তোমার সংসার খুব বেশি দিন টিকবে না। মানে? মানে রোহানের কানে বিষ ঢেলে দিতে সময় লাগবে না আমার। You cool baby cool, বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে না? অনামিকা থেমে গেল। জানে রাকিব খুব লুচ্চা আর শয়তান, কি করবে এখন কে জানে। যদি রোহানের মনে ভুল কিছু ঢুকিয়ে দেয় তাহলে? রোহান বাসায় ফিরে খাটে স্তব্ধ হয়ে বসে আছে। অনামিকা রাকিবের সাথে দেখা করবে সেটা তো ওকে বলে যেতে পারত। মিথ্যা কথা বলার কি ছিল? হয়তো অফিসের কোনো কাজের কথা বলতে চাচ্ছিল, কিন্তু মিথ্যা বলার কারণটা কি ছিল? নাকি অনামিকা? তখনই অনামিকা বাসায় আসে কয়েকটা শপিং ব্যাগ নিয়ে। অনামিকা গিয়ে রোহানকে জড়িয়ে ধরে আর আয়নার সামনে দাঁড়িয়ে সব খুলছে। এসে গেছো? অনেক শপিং করেছো তাই না? আচ্ছা, আমাকে মিথ্যা বলার খুব প্রয়োজন ছিল কি? অনামিকা চমকে গিয়ে বলল, মানে? মানে আমি দেখেছি তুমি শপিং এ নয়, বরং তোমার বসের সাথে দেখা করতে গেছিলে। অনামিকা যেন আকাশ থেকে পড়ল। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, অনামিকা কি তাহলে ধরা খেয়ে গেল? তাদের ভালোবাসার বিশ্বাসের কি হবে? তার স্বামী কি তাহলে তাকে ছেড়ে দিবে? এই সুন্দর সংসারের পরিণতি কি হবে তা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।